প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের 2025 সালের বাংলা বিষয়ের নতুন বই চারুপাঠ থেকে গদ্য ষষ্ঠ অধ্যায় মাদার তেরেসা এর অনুশীলনী থেকে সৃজনশীল প্রশ্ন একের সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। সৃজনশীল প্রশ্ন ১। রহিমা খাতুনের নিজের বাসগৃহে প্রতিবেশী নিরক্ষর মহিলাদের অক্ষর জ্ঞান দিতে শুরু করেন। বেতন ছাড়াই তিনি এ কাজ করেন। ঈদের কেনাকাটা থেকে কিছু টাকা বাঁচিয়ে রহিমা সবচেয়ে গরিব ও লেখাপড়ায় আগ্রহী মহিলাদেরকে পুরস্কার দেন। এতে উৎসাহী হয়ে শিক্ষার্থী বাড়তে থাকে। নিজের ছোট গণ্ডির মধ্যে দায়িত্ববোধ ও মানব সেবায় তিনি এই মহৎ কাজ চালিয়ে যান। প্রথম প্রশ্ন, সেবা কাজের জন্য মাদার তেরেসার প্রাপ্ত শ্রেষ্ঠ সম্মাননা কোনটি? দ্বিতীয় প্রশ্ন, মাদার তেরেসার গাউন সেরে শাড়ি পরেছিলেন কেন? তৃতীয় প্রশ্ন, উদ্দীপকে রহিমা খাতুনের টাকা বাঁচানোর কাজটিতে মাদার তেরেসার যে ঘটনার প্রতিফলন ঘটেছে তার বর্ণনা দাও। এবং সর্বশেষ প্রশ্ন, উদ্দীপকে রহিমা খাতুনের চেয়ে মাদার তেরেসার সেবামূলক কাজের পরিধি ছিল ব্যাপক, কিন্তু তাদের লক্ষ্য অভিন্ন কথাটির যৌক্তিকতা বা যথার্থতা মূল্যায়ন করো। তো চলো এখন আমরা এই চারটি প্রশ্নের সমাধান দেখে নিই। প্রথম প্রশ্ন ছিল, সেবা কাজের জন্য মাদার তেরেসার প্রাপ্ত শ্রেষ্ঠ সম্মাননা কোনটি? এর উত্তর হবে, সেবা কাজের জন্য মাদার তেরেসার প্রাপ্ত শ্রেষ্ঠ সম্মাননা হল নোবেল পুরস্কার। দ্বিতীয় প্রশ্ন ছিল, মাদার তেরেসার গাউন সেরে শাড়ি পরেছিলেন কেন? এর উত্তর হবে, বাংলার মানুষের সঙ্গে একাত্মতা ঘোষণার জন্য বাঙালি নারী পোশাক শাড়ি পরেছিলেন। বাংলার মানুষের দুঃখ দুর্দশা মাদার তেরেসাকে খুব বিচলিত করেছিল। মানুষের সেবায় আরও কাজ করার জন্য মনে খুব তাগিদ অনুভব করেছিলেন। এ বোধ থেকে 1948 সালে লরেটো থেকে বিদায় নিয়ে তিনি শুরু করলেন একেবারে গরিবদের সেবার কাজ। তখন থেকে তিনি গাউন ছেড়ে ধরলেন বাঙালি নারীর পোশাক শাড়ি।
তৃতীয় প্রশ্ন, উদ্দীপকের রহিমা খাতুনের টাকা বাঁচানোর কাজটিতে মাদার তেরেসার যে ঘটনার প্রতিফলন ঘটেছে তা বর্ণনা দাও। উদ্দীপকের রহিমা খাতুনের টাকা বাঁচানোর কাজটিতে মাদার তেরেসার কলকাতার সেন্ট ম্যারিজ স্কুলের ছাত্রছাত্রীদের টিফিনের টাকা বাঁচানোর উৎসাহ দানের ঘটনার প্রতিফলন ঘটেছে। মাদার তেরেসা কলকাতার সেন্ট ম্যারিজ স্কুলে 17 বছর শিক্ষকতার দায়িত্ব পালনকালে শিক্ষার্থীদের মধ্যে সেবার আগ্রহ জাগাতে কাজ করতেন। সপ্তাহে একদিনের টিফিনের পয়সা দরিদ্র বস্তির শিশুদের জন্য খরচ করতে তিনি তাদের উৎসাহ দিতেন। তিনি নিজেও মাত্র 3টি শাড়ি পরতেন। তার হাতে বিশেষ টাকা পয়সা না থাকলেও তিনি কলকাতার গরিব দুঃখীদের জন্য প্রথম স্কুল খোলেন। টেবিল বেঞ্চ না থাকলেও মাটিতে দাগ কেটে তিনি শিশুদের বর্ণমালা শেখান। উদ্দীপকের রহিমা খাতুন ঈদের কেনাকাটা থেকে টাকা বাঁচিয়ে গরিবদের ও লেখাপড়ায় আগ্রহী মহিলাদের পুরস্কার দিতেন। সুতরাং বলা যায় মাদার তেরেসার স্কুলের ছাত্রছাত্রীদের টিফিনের টাকা বাঁচিয়ে বস্তির শিশুদের সাহায্য করার ঘটনাটির প্রতিফলন ঘটেছে উদ্দীপকে। শেষ প্রশ্ন ছিল, উদ্দীপকের রহিমা খাতুনের চেয়ে মাদার তেরেসার সেবামূলক কাজের পরিধি ছিল ব্যাপক, কিন্তু তাদের লক্ষ্য অভিন্ন, কথাটির যথার্থতা মূল্যায়ন করো। উদ্দীপকে রহিমা খাতুন নিজের বাসগৃহের চেয়ে মাদার তেরেসার পৃথিবী জুড়ে সেবামূলক কাজের পরিধি ছিল ব্যাপক, কিন্তু তাদের লক্ষ্য অভিন্ন। মাদার তেরেসা ছিলেন একজন সাধারণ মানবসেবী, যেখানে রোগ, শোক, দুঃখ, দারিদ্র, অসহায়ত্ব, প্রাকৃতিক দুর্যোগ, সেখানে সেবার হাত বাড়িয়ে দিয়েছিলেন তিনি। বাংলার মানুষের জন্য তার দরদ, বিশেষ দরদ ছিল, তাই তিনি গড়ে তুলেছেন মিশনারিজ অফ চ্যারিটি নামে মানব সেবার সংঘ। মৃত্যুমুখ অসহায় মানুষের সেবার জন্য কলকাতার কালীঘাটে নির্মল হৃদয়, অনাথ শিশুদের জন্য শিশু ভবন, শারীরিক ও মানসিক প্রতিবন্ধী শিশুদের জন্য নবজীবন নিবাস ও কুষ্ঠ রোগীদের জন্য আবাসন প্রেম নিবাস প্রতিষ্ঠা করেন। এমনকি স্বাধীনতার পর বাংলাদেশে এসে তিনি বিভিন্ন জেলায় নির্মল হৃদয় ও শিশু ভবন প্রতিষ্ঠা করেন। 1991 সালে প্রচণ্ড ঘূর্ণিঝড়ে দুর্গত মানুষের সাহায্য করার জন্য তিনি 81 বছর বয়সেও আবারও বাংলাদেশে ছুটে এসেছিলেন। অন্যদিকে উদ্দীপকের রহিমা খাতুন নিজ বাসগৃহে বিনা বেতনে নিরক্ষর প্রতিবেশীদের অক্ষর জ্ঞান দিতে শুরু করেন। ঈদের কেনাকাটা থেকে কিছু টাকা বাঁচিয়ে আগ্রহী মহিলাদের পুরস্কার প্রদান করেন, মানব সেবার মহৎ কাজ করেন। সুতরাং বলা যায় উদ্দীপকে রহিমা খাতুনের সেবামূলক কাজের পরিধি মাদার তেরেসার চেয়ে ছোট হলেও উভয় লক্ষ্য উদ্দেশ্য ছিল মহৎ ও অভিন্ন। মন্তব্যটি যথার্থ।
এই ছিল প্রথম সৃজনশীলের চারটি প্রশ্নের সমাধান। আজকের ক্লাসটি এ পর্যন্তই। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো না তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানেই শেষ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।